Hello friends, welcome to Greenify Garden. আজ আমরা চলে এসেছি আবার বিমল ড্রাগন ফার্মে। তো দাদাদের 4 বছর বাগানের পূর্ণ হওয়ার মানে জন্মদিন উপলক্ষে ছাড় দাদা দিয়েছে। তো দাদার কাছে শুনে নিই, দাদা কী কী ছাড় দিয়েছো একটু বলো।
ছাড় বলতে একটা অফার দেওয়া হয়েছে, সেটা দুস্থ চাষিদের 5 জন চাষিকে বাগান করে দেওয়ার একটা সুযোগ আমি দিচ্ছি, মানে সুযোগ করে দিচ্ছি।
হুম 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 হুম
সেখানে আমি শুধু চারা দিয়ে হেল্প করতে পারবো, বাদ বাকিটা তারই করতে হবে।
হুম হুম হুম
5 কাঠা হোক 10 কাঠা হোক, যারা পিছিয়ে আছে এবং আর্থিকভাবে খুবই অবস্থা খারাপ সেই রকম চাষিদের 5 জনকে এই মাসের মধ্যে যোগাযোগ করলে আমি করে দিতে পারবো।
হুম
এই অফারটা আমার প্রথম এই 4 বছর জন্মদিন উপলক্ষে আমি দিতে পারছি, কারণ আমার কাছে প্রাপ্তবয়স্ক গাছ আছে, ম্যাচিওর ডাল আছে, এবং আমি এটা আমার মনে হলো যে দিলে পরে আর্থিকভাবে পিছিয়ে আসা চাষিদের উন্নতি হবে, উপকৃত হতে পারবে।
হুম হ্যাঁ, কিছুটা উপকৃত হবে, তারা স্বাবলম্বী হতে পারবে, এটাই আর কি। গভর্নমেন্ট থেকে অনেক সাবসিডি দিচ্ছে, এটা তুমি সাইড থেকে আবার একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করছো।
একদম আমি হেল্প করব।
ঠিক আছে। আচ্ছা, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখবেন, সেখান থেকে আপনি দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, আমরা আরেকটা নতুন প্রসেস এই বাগানে এবার আবার একটা নতুন জিনিস ইন্ট্রোডিউস হয়েছে, সেটাও আমরা দেখিয়ে দিব। যে ড্রাগন যেহেতু খরচ সাপেক্ষ, আপনারা সবাই জানেন যে টেলিস পদ্ধতিতে হোক বা পিলার পদ্ধতিতে, তো ম্যাক্সিমাম লোক যদি কমার্শিয়ালি করতে হয় তাহলে টেলিস পদ্ধতিতে করতে হয়। তো সেটাও দাদা আবার একটু নতুন একটা টেকনিক নিয়ে এসছে যে কম খরচ সাপেক্ষে কিভাবে এই চারাটাকে রোপণ করা যাবে। দাদা একটু বলে দাও কিভাবে কি করলে, এটা একটু বলো।
প্রথম বিষয়টা বলি।
হুম
প্রথম কথা হচ্ছে যারা ফোন করে বা চাষ করবে বলে সিদ্ধান্ত নিয়ে আমাকে ফোন করে, আমাদের মাটিতে হবে কিনা, আমরা পারবো কিনা, আমরা এই চাষটা করলে এত খরচ কি করে সম্ভব, এই কোশ্চেনগুলো করে।
হুম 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 হ্যাঁ হুম ঠিক আছে। হুম হুম হুম
তো এই কোশ্চেনের সলিউশন হচ্ছে, আমি এখানে একটা টেস্টমূলক কাজ করেছি। এইটা মনে করুন এইখানে যে পিলারটা দিয়েছি সেই পিলারটা নেই, এইখানে একটা বাঁশ আর শেষ মাথায় একটা বাঁশ দিয়ে এরকম সুতো টেনে, আর এরকম, হ্যাঁ এরকম লম্বা সুতো টেনে এরকম কঞ্চি দিয়ে চারাগুলোকে বসিয়ে এবং চারাগুলোকে মানুষ করে তা মানে মাটিটা ভালো করে তৈরি করতে হবে, যে প্রসেসে তৈরি করতে হয়, চারাগুলো মানুষ করে যখন চারাগুলো বড় হয়ে যাবে, না আমি পারছি করতে, তখন পিলারটা বসাবে এবং পাইপটা ঢুকিয়ে দেবে।
হুম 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 ও নর্মাল সুতো। হুম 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 ও
তাহলে আমার ইনিশিয়ালি যে খরচটা 3 লাখ টাকা এক বিঘে করতে ট্যালিস পদ্ধতিতে খরচ, তো তার 30% খরচ পড়ছে প্রথমে, যেখানে 3 লাখ টাকাই খরচ পড়তো সেটা লাগছে না, 3 লাখে 30% শুধু চারা, মাটি তৈরি, এই কঞ্চি, লেবার খরচ দিয়ে আমি 6 মাসের জন্যে সুযোগ পেয়ে যাচ্ছি যে আমি 6 মাস পর এই পিলারটা বসাতে পারবো, আমি এখানে পাইপ ঢোকাতে পারবো।
হ্যাঁ হুম ও মানে গাছ আমার মোটামুটি রেডি হয়ে যাচ্ছে, তারপরে আমি ইনভেস্টমেন্ট করব।
একদম। হ্যাঁ, তখন 6 মাস পর কি আমি স্যাটিসফাই যে আমি চাষটা করতে পারবো, আমার মাটিতে হচ্ছে, এবং যে গাছগুলো হচ্ছে সেই গাছগুলো আমি অনেক সময় আছে না যে চারা কিনে আনলাম, জমি তৈরি করলাম, সমস্ত খরচ করলাম, এবার গাছ হলো না, তাহলে আমার খরচটা টোটাল নষ্ট।
হুম ঠিক ঠিক। হুম হুম ঠিক ঠিক।
অনেক অনেক ভ্যারাইটি আছে, মানে আমি শুধু ড্রাগনের কথা বলছি না, অনেক কিছুই আছে যে আমি শশা, যেমন শশার জমি আছে, শশার জমি মাচা তৈরি করতে খুব খরচ, লেবার কস্টিং, তারপর গাছই হলো না, ফলন আসবে না।
হুম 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 ঠিক ঠিক। ফলন আসবে না, ঠিক।
তাহলে আমি আগে গাছটা করে নিলাম, তারপর আমি খরচটা করলাম।
খরচা করলাম,
মেন খরচ হচ্ছে পিলার আর পাইপে। তো এই সিস্টেমে করতে পারে যে সকল চাষিরা আছে।
ঠিক।
এই বছরে এই মুহূর্তে ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে বসালে পরে নেক্সট ইয়ারে সে প্রোডাকশান কমার্শিয়ালি পাবে। তো যাদের পিলার তৈরি নেই তারা এই বছর এইভাবেও করতে পারে, 6 মাস সুযোগ পাবে এই পিলারটা করার এবং পাইপ ঢোকানোর,
ও ঠিক ঠিক ঠিক, একদম ভালো। এটা একটা নতুন ভালো লাগলো আমাকে, মানে কম খরচের মধ্যে প্রথমে স্টার্টিংটা সে করতে পারবে।
স্টার্টিং কম খরচে করতে পারবে।
ঠিক, ওকে। আচ্ছা দাদা, বলছি যে এই সময় গাছে আমরা কিভাবে প্রুনিং করব এটা একটু বলে দাও।
দাদা প্রুনিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম বাগান চাষিরা আমরা শিখছি বা জানি না।
হুম হুম হুম
তো আমি বলছি আমার এই 4 বছরের অভিজ্ঞতায় প্রুনিং বিষয়টা অভিজ্ঞতা ছাড়া সম্ভব না ধরা।
হুম
তো প্রুনিংটা হচ্ছে এই যে ডালগুলো দেখছেন এইগুলো কিন্তু এই বছরের নতুন ডাল, সব এই ম্যাচিওর না, এগুলো ম্যাচিউরিটি হবে কিন্তু এবার প্রোডাকশনে এই গাছে এই ডালে হবে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, সব ম্যাচিওর ডাল এগুলো। ঠিক আছে ঠিক আছে।
ম্যাচিউরিটি ডালগুলো হচ্ছে এইগুলো নিচেরগুলো, এই ডালগুলো কিন্তু প্রোডাকশান এই বছর আসবে, কিন্তু যেই ডালগুলো এই ফেব্রুয়ারি মাসে নতুন কুশি এসছে এই ডালগুলোই কিন্তু প্রোডাকশান আসা খুব সমস্যা।
ও ঠিক আছে ঠিক আছে। হুম হুম। ও সমস্যা।
এবং এই ডালগুলো যদি প্রুনিং আমি দেখে না করি তাহলে এ সারা বছর খাওয়ার নিয়ে যাবে, আমার প্রোডাকশানে ঘাটতি হয়ে যাবে।
হুম হুম হুম
প্লাস এই পুরোনো ডালগুলো প্রোডাকশান কিন্তু ঠিকমতো দেবে না।
ঠিক। হুম হইবে না, ঠিক।
অনেকের বাগানে এইটা প্রশ্ন যে আমার বাগানে প্রচুর গাছ প্রচুর ডাল, প্রোডাকশান হয় না।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি তা নয়, গাছের একটা মানে সারিতে প্রচুর ডাল রাখলেই প্রোডাকশান হয় না।
ঠিক।
প্রোডাকশান হয় তখনই গাছের মানে প্রত্যেকটা গাছের সংখ্যা সঠিক সংখ্যা যদি ডাল রাখা হয় তাহলে প্রোডাকশানটা পাওয়া যায়।
হুম ঠিক আছে।
তো দেখুন এইখানে আমি এই ডালটায় কিন্তু কুশি আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, হ্যাঁ, এবং মেন ডাল আছেও কিন্তু অনেকগুলো মেন ডাল।
ছোটো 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 ছোটো, হ্যাঁ। হুম হুম
তো আমি এই 6টা কুশির থেকে মাত্র একটা কুশি এই মুহূর্তে রাখবো, কারণ আমার এইখানে বাঞ্চ দেখে বুঝতে পারছেন প্রোডাকশানের জন্য আমার ম্যাচিওর ডাল উপস্থিত।
হুম হ্যাঁ হ্যাঁ, উপস্থিত, একদম ঠিক।
তো আমার এইখানে নতুন ডাল রাখার বিশেষ কোনো প্রয়োজন নেই, আমি এই ডালগুলো কেটে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কেটে দিয়ে আমি শুধুমাত্র একটা ডাল রাখবো বড় করার জন্য, ঠিক আছে।
একটা ডাল রাখলাম। ওকে ওকে।
এইটা কিন্তু এই বছর প্রোডাকশান আমার দেবে না, কারণ এটা বড় হয়ে গ্রোথ হতে হতে প্রায় এই বছর কমপ্লিট হয়ে যাবে, এটা আগামী বছর প্রোডাকশান দেবে।
দেবে না।
তো আমাকে সেইভাবে যদি আমার এই গাছটার বয়স হচ্ছে 15 মাস, তাই আমি এইভাবে রাখছি।
ওকে ওকে। হুম
যদি আমার এই গাছটার বয়স 4 বছর থাকতো তাহলে আমি নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত যে কুশিগুলো আছে সেখান থেকে বেছে রাখবো, ফেব্রুয়ারি মার্চের সব কুশি কেটে দেবো,
হুম হুম ঠিক ঠিক ঠিক, একদম ঠিক ঠিক, একদম ক্লিয়ার বোঝা গেছে। সবাই মোটামুটি দর্শক আমরা বুঝতে পেরে গেছে যে ডাল ওয়াইজ আমাদেরকে রাখতে হবে, সেই অনুযায়ী আমাদের ফলটা আসবে। এটাও একটা ইম্পর্টেন্ট, না হলে কিন্তু ফলের ঘাটতি হয়ে যাবে, আবার ঘাটতি হয়ে যাবে।
ফলে ঘাটতি হয়ে যাবে
বলবে আমাদের গাছ আছে, বড় বড় ডাল আছে, বাট ফল আর হচ্ছে না।
না।
ঠিক, একদম দাদা।
এই ডালটা একটু দর্শকদের দেখিয়ে দাও। এই গাছটা একটা ডাল কত সুন্দর, খাওয়ার অভাব নেই বলে এইভাবে এত বড় হয়েছে।
হুম হ্যাঁ হুম বাবা, মানে সাইড থেকে বেরিয়ে এসে একদম চলে গেছে উপরে,
হ্যাঁ, মানে একভাবে উঠেছে প্রায় 7 ফুট।
এক ডাল দিয়ে। ঠিক, একদম ঠিক। মানে এই গোড়া থেকে বেরিয়েছে, এর কিন্তু মেইন ব্রাঞ্চ আলাদা আছে, এটা সাইড হয়ে বেরিয়েছে
হ্যাঁ, এর কিন্তু মেন ব্রাঞ্চও প্রচুর গাছ আছে।
প্রচুর। হ্যাঁ, মেইন ব্রাঞ্চেরও প্রচুর ডাল আছে। আচ্ছা, এখানে প্রচুর চারা প্রোডাকশান হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর চারা দাদা রেডি করে ফেলেছে। আচ্ছা, এখানেও এগুলো সব ক্যারেটের মধ্যে রাখা আছে, সব ম্যাক্সিমাম চারা। দাদা এগুলো কি সব রেডি হয়েছে নাকি সব চারাগুলো?
হ্যাঁ, এই চারাগুলো রেডি হয়েছে, এগুলো অর্ডার আছে এবং এগুলো এই বাগানে চলে যাবে বসানোর জন্যে।
হ্যাঁ, ও ঠিক আছে, ঠিক আছে।
তো যারা প্রয়োজন তাদেরকে দেওয়া হচ্ছে, যারা অর্ডার করছে তাদেরকে দেওয়া হচ্ছে, কাটিংও দেওয়া হচ্ছে, চারাও দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শীতকালের সময়, শীতের সময়, এই সময়টাতে গাছে তো প্রচুর মোটামুটি গ্রোথ দেখলাম অনেক দিয়েছে আর কি, ভেজিটেবল গ্রোথটা। তো এই সময় কি পরিচর্যা করতে হবে এটা একটু শর্টে বলো।
মার্চের 10 তারিখ নাগাদ আমাদের কড়ি চলে আসে।
হুম হুম
তাহলে এখন ফেব্রুয়ারি মাসে আমরা এখন দাঁড়িয়ে আছি 3 তারিখে।
হ্যাঁ
এক মাস আগে বা 25 দিন আগে এর মেন যে সার, মানে আমাদের গোড়ায় যে সার দিতে হবে, সেই সারটা এক মাস আগে বা 15 বা 20 দিন আগে, 25 দিন আগে দেওয়া দরকার।
হুম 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 25 দিন আগে, ঠিক আছে।
25 দিন আগে সেই সারটা এখন যদি না দেওয়া হয় তাহলে তো সে কাজ করবে, গাছ নেবে, তারপরে তো তখন কাজে লাগবে।
হুম হুম হুম
তো এই মুহূর্তে যারা যারা বাগানে যারা যারা বাগান করেছেন তাদের জন্য বলছি, এই মানে কি কি সার দিতে হবে সেই বিষয়ে আমি সংক্ষেপে বলে দিচ্ছি।
হুম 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 ঠিক আছে।
বিশেষ করে গোবরের সার অতিরিক্ত পরিমাণে দিতে হবে, মানে বেশি করে দিতে হবে।
হুম হুম ঠিক আছে।
তার সঙ্গে সঙ্গে নাইট্রোজেন, ফসফেট আর পটাশের মধ্যে ভাগটা সমপরিমাণ রাখতে হবে, কারণ এখন গ্রোথের টাইম, আবার সামনে ফুল ফল আসছে, পটাশটাও প্রয়োজন, আর ফসফেটটা সবসময় ভালো মানে মিডিলে রাখতেই হবে।
হ্যাঁ হুম হুম ঠিক আছে।
ম্যাগনেসিয়াম সালফেট লাগবে, আপনাকে মাটিটা শোধন করে রাখতে হবে চুন আর টার্কোডামা ভ্যারিডা পোডোমোনাস দিয়ে।
হুম
এবং আরেকটা ওষুধ আপনারা ব্যবহার করবেন বর্ষার আগ দিয়ে, আমি বলে রাখছি, নিমাটোজ।
হুম
নিমাটোজ রোগটা এই টাইমে লাগে, তো নিমাটোজের জন্য একটা ওষুধ ব্যবহার করে বছরে একবার সেটা ব্যবহার করে রাখবেন।
হুম হুম
আর এই টাইমে চাপানটা দেওয়া বিশেষ, যারা যারা চাপান দেননি, যাই হোক যেটাই হয়েছে, ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে, 10 থেকে 15 তারিখের মধ্যে চাপানটা কমপ্লিট করে দেন, কারণ মার্চের 10 থেকে 15 তারিখের মধ্যে আপনার ফুল আসা শুরু হয়ে যাবে।
হুম হুম ওকে ওকে।
এর সঙ্গে সঙ্গে দেবেন নিচে চাপানে ব্রোন, জিঙ্ক এবং ক্যালসিয়াম।
হুম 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 হুম
চুনটাও একটু দেবেন বেশি করে, ক্যালসিয়াম, কারণ কড়ি যাদের প্রত্যেকের অবজেকশন থাকে, কড়িটা ঝরে যায়, এটা ক্যালসিয়াম আর ব্রণের জন্য ঝরে যায়।
হুম হুম হুম
তো আপনারা তো স্প্রে করবেনই গাছে, সেটা ফল আসার 20 দিন আগে থেকে কড়ি আসার, তো নিচেও আপনাদের চাপানে এই জিনিসগুলো দিতে হবে।
হুম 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 ওকে ওকে।
এই চাপানগুলো যেমন ফেব্রুয়ারি মাসে একটা দিতে হবে, তেমন ঠিক আবার মে মাসে একটা দিতে হবে, এবং আপনার গাছের গ্রোথ অনুযায়ী, ফল অনুযায়ী, বয়স অনুযায়ী প্রতি মাসে দিতে হবে প্রোডাকশানের টাইমে, না 2 মাস অন্তর দিতে হবে, সেটা আপনারা ডিসাইড করবেন।
হুম হুম
কারোর যদি কিছু জানার থাকে আমাকে ফোন করতে পারেন, সেই বিষয়ে বলে দেবো।
ওকে ওকে। হ্যাঁ, নাম্বার তো দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন তাদের কাছ থেকে।
এই মুহূর্তে আরেকটা বিষয় গাছের আছে ফাঙ্গাল।
হুম
অনেকের বাগানে ফাঙ্গাল আক্রমণ আছে, আমার বাগানে দেখছেন পুরো সবুজে ভরা, কিচ্ছু নেই।
হুম
তো আপনাদের এইটুক বলবো, যাদের বাগানে এরকম ফাঙ্গাল আক্রমণ আছে এবং সামনে মার্চ মাসে যে সানবার্নের থেকে কীভাবে রক্ষা পাওয়া যায়, তো সব কিছু বলা তো একটা ভিডিওতে সম্ভব না।
হুম হুম হুম
যাদের কি ফাঙ্গাল ডোজ দিতে হবে, কি দিলে পরে ফাঙ্গাল দূর হবে, আমাকে একটু ফোন করবেন, আমি বলে দেবো।
হুম
এবং মার্চ মাস বা এপ্রিল মাসে সানবার্নের হাত থেকে কীভাবে রক্ষা করা যায় গাছকে, কারণ ওটা আমাদের মেন সব থেকে ভয়ঙ্কর ব্যাপার সানবার্ন, সেটা আমি বলে দেবো।
হুম, ঠিক ঠিক, সানবার্নটা।
এবং সানবার্নের টাইমে কি পরিচর্যা, কি জল দিতে হবে, মানে কতটুকু জল দিতে হবে, সেটা আমি বলে দেবো।
হুম। আচ্ছা দাদা, এখন তোমার মানে বাগানে কত ভ্যারাইটি চারা মোটামুটি স্টক আছে?
পুরনো ভ্যারাইটি যেটা মাদার প্ল্যান্ট আছে সেরকম তো প্রায় 20টা ভ্যারাইটি আছে যার প্রোডাকশন হয়েছে।
হুম, মানে কমার্শিয়ালি যেটা,
কমার্শিয়াল প্লাস কমার্শিয়াল ভ্যারাইটি 10টা আছে, কমার্শিয়াল ভ্যারাইটি 10টা, মানে যেগুলো কমার্শিয়াল না সেগুলো তুলে ফেলে দিয়েছে।
কমার্শিয়াল 10টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর কমার্শিয়াল ছাড়া যেগুলো অন্যান্য আরও আছে সেগুলো নিয়ে 20টা মাদার ভ্যারাইটি আছে।
হুম হুম,
আর এছাড়াও আমি আরও 30টা মতো রেয়ার ভ্যারাইটি এই বছর বসানো হয়েছে, 30টা মতো তো একদম।
30টা। আচ্ছা, ছাদ বাগানিরাও এটা পেতে পারে তো রেয়ার ভ্যারাইটিটা?
কিন্তু এই মুহূর্তে ওই ভ্যারাইটিগুলো আমি প্রোডাকশান না পেলে দেবো না, প্রোডাকশান পেয়ে শিওর হয়ে আমি দেবো।
ঠিক আছে, ঠিক আছে,
শিওর ছাড়া আমি কোনো ভ্যারাইটি দিই না, কারণ ফলের গ্যারান্টি আমি নিই যে ওই ভ্যারাইটি ওই ফলই হবে, তার দায়িত্ব আমার ফুল একদম।
অবশ্যই অবশ্যই। হুম হুম, ফুললি একদম। ঠিক আছে।
এবং আরেকটা বিষয় হচ্ছে যে দাদার চ্যানেলেই পূর্বে সমস্ত ভ্যারাইটির প্রোডাকশান সহ ফল সহ ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন।
হুম, হ্যাঁ, আমি অ্যাটাচ করে দেবো।
আজকে আর নতুন করে প্রতিটা ভ্যারাইটি নিয়ে আমরা আর দেখালাম না, হ্যাঁ, কারণ আমার কাছে কি কি ভ্যারাইটি আছে আমি মুখে বলে দিচ্ছি।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এই মুহূর্তে দাঁড়িয়ে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো প্রথমে বলছি, ক্রসবিট ভ্যারাইটি, আপনার Sri Lankan red variety, Vietnam red, red velvet, jambu, C variety,
হুম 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 হুম
hybrid variety, original Moroccan red variety, এবং নতুন যে দুটো অ্যাডিশন হয়েছে আমার কাছে প্রোডাকশান হয়নি, নতুন আনা হয়েছে তাইওয়ান পিঙ্ক আর সিয়ান পিঙ্ক, এই দুটো।
হুম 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 হুম। আচ্ছা দাদা, নতুন নতুন কি কি কালেকশানে করেছো ছাদ বাগানিরা বা আমাদের চাষি ভাইরা কি কি জাত পাবে নতুন নতুন একটু বলো বলো।
হ্যাঁ, ছাদ বাগান, হ্যাঁ, নতুন নতুন ভ্যারাইটি বলতে Asanta 2, Liza, County road, night of queen, violet, Brunei, Frankie's red, star booster, তারপর সেন্ট ফ্রান্সিসকো, তারপর ক্যাথি ভ্যান, সুগার ড্রাগন, এছাড়াও আছে variegated lemon, delight, black, Godzilla, H14, red China, Taiwan red, এই সকল ভ্যারাইটি।
হুম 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 hmm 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 হুম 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 হুম। সব সব প্রচুর ভ্যারাইটি তাহলে তো কালেকশন হয়েছে।
আরও অনেক কিছু আছে, আমি নাম আরও নোট করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো রেয়ার ভ্যারাইটি, খুবই দাম পড়েছে, তো এগুলো যখন বড় হবে এবং প্রোডাকশন হবে, এইগুলোই সব ভ্যারাইটি, হ্যাঁ, বসানো আছে।
হুম হুম হুম। এইগুলোই সব তাহলে একদম সব ওই ভ্যারাইটিগুলো না সব বসানো আছে জাস্ট। ঠিক এগুলো।
আচ্ছা, এই দাদা হচ্ছে আজকে বাগান ভিজিট করতে আসছে, ইনি একজন ছাদ বাগানি। তো দাদা বাগান ঘুরে দেখলেন, কেমন লাগলো বাগান সম্বন্ধে একটু বলেন আমাদের।
না, প্রসেনজিৎ দার বাগান দেখতে এসে মন পুরো ভরে গেল। মানে বাগান এত সুন্দর, আমি তো এই প্রথম দেখলাম, দেখ খুব ভালো লাগলো, দারুণ।
হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
মানে আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি কাঁচরাপাড়া থেকে।
কাঁচরাপাড়া থেকে।
কাঁচরাপাড়া।
বাগানে গ্রোথ কেমন দেখছেন? মানে এগুলো শুধু ক্যামেরায় এডিট করা নেই তো?
খুব সুন্দর সুন্দর গ্রোথ। না না না
এবং গাছে কোনো ফাঙ্গাল বা কোনো রোগ টোগ কিছু আছে?
না না, গাছ খুব সুন্দর, গাছ খুব সুন্দর। না না না, গাছে কোনো রোগ নেই, গাছ খুব হেলদি।
হুম হুম হুম। আচ্ছা, আপনারা চাইলে এই বাগানটি ভিজিটও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much for watching this video.
Thank you সবাইকে, নমস্কার জানাচ্ছি আবারও।